Hello friend, welcome welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাহা মুর্মু। তো ফ্রেন্ড, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো এই ভিডিওর টপিক কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো বা জানাবো যে KP প্রিলিমিনারি পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে বা কবে হতে পারে। তো ফ্রেন্ড, তার আগে আমরা দেখে নেব একজন পরীক্ষার্থী কর্মসংস্থান পেপারকে ইমেল করে জিজ্ঞাসা করেছিল যে KP প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে বা কবে নাগাদ হতে চলেছে। তো ফ্রেন্ড, সেই পরীক্ষার্থীর প্রশ্নের উত্তরে কর্মসংস্থান পেপার কি লিখেছে বা কি বলেছে তা আমরা দেখে নেব। তো ফ্রেন্ড, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ছয় জুলাই কর্মসংস্থান পেপারের কাটিং। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে, আগস্টে পরীক্ষা হবে কি? এই প্রশ্নটা জামাল শেখ পূর্ব বর্ধমান থেকে কর্মসংস্থান পেপারকে ইমেল করে জিজ্ঞাসা করেছে। তো ফ্রেন্ড, এই পরীক্ষার্থীর প্রশ্নের উত্তরে কর্মসংস্থান পেপার কি লিখেছে বা কি বলল তা আমরা দেখে নেব। এখানে পরিষ্কারভাবে তোমরা দেখতে পাচ্ছ বা লেখা রয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে সেপ্টেম্বর মধ্যে পরীক্ষা হবার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ড, তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিছুদিন আগে দেখেছিলে যে KP প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ফার্স্ট সেপ্টেম্বর ভাইরাল হচ্ছিল। তো তোমাদের সবাইকে এটাই বলবো যে তোমরা পরীক্ষার ডেট বা তারিখ এই ফার্স্ট সেপ্টেম্বর মনে রেখে প্রিপারেশান জোর কদমে শুরু করে দাও। যদি ফার্স্ট সেপ্টেম্বর পরীক্ষা না হয় তাহলে সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হবার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ড, এবার দেখে নিব একটা বিজ্ঞপ্তি। তো যে সমস্ত ছেলেমেয়েদের বা পরীক্ষার্থীদের পুলিশ হবার স্বপ্ন রয়েছে কিন্তু বারবার পরীক্ষা দেওয়ার পরও সফল হচ্ছে না, তো সেই সমস্ত ছেলেমেয়েদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা পিডিএফ ইবুক লঞ্চ করা হয়েছে। আমাদের এই পিডিএফ ইবুকে সাত হাজার প্লাস জিকে প্রশ্ন উত্তর রয়েছে। আমাদের এই পিডিএফ পিডিএফটা সম্পূর্ণ পুলিশ পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা। আমাদের এই পিডিএফ ইবুক থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসবে আসবে। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা আমাদের এই পিডিএফ নিতে চাও বা বাই করতে চাও, আমাদের এই পিডিএফের মূল্য রয়েছে মাত্র একশো টাকা। তো যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের এই পিডিএফ বাই করতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা সরাসরি কল করতে পারো।
আর একটা কথা, তোমাদের মধ্যে বহু ছেলেমেয়েরা হাজার হাজার টাকা দিয়ে বিভিন্ন কোচিং সেন্টারে অফলাইন এবং অনলাইনে পড়াশোনা করছো, তাদের সবাইকে একটা কথা বলছি, তোমরা মাত্র একশো টাকা দিয়ে আমাদের এই পিডিএফ ইবুকটা বাই করো, কারণ আমাদের এই পিডিএফ ইবুকের মতো তোমরা কোনো কোচিং সেন্টারে বা ইউটিউব চ্যানেলে পাবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।